নমস্কার বন্ধুরা, অনুষ্কা নিউজ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পঞ্চায়েতে সব যা যা সার্টিফিকেট প্রয়োজন আপনারা অনলাইনে পেয়ে যাবেন। তার জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন।
প্রথমেই বলি, পঞ্চায়েতে আমরা কি কি সার্টিফিকেট পাই। আমরা পঞ্চায়েত থেকে আনতে যাই income certificate, residential certificate, character certificate, distance certificate, আরও অনেক কিছু সার্টিফিকেট আমরা কিন্তু পঞ্চায়েত থেকে আনতে যাই। আর আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, আমি ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে জানতে হবে নিউজ মাধ্যম থেকে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কি বলা হচ্ছে, পঞ্চায়েতের সব সার্টিফিকেট অনলাইন আবেদন শুরু হলো। Residential certificate, character certificate, income certificate, same person certificate and distance certificate. তো চলুন, এতদিন পঞ্চায়েতের নানান সার্টিফিকেট নেবার জন্য পঞ্চায়েত অফিস আপনাদেরকে যেতে হতো, কিন্তু এবার থেকে পঞ্চায়েতের সার্টিফিকেট নেবার জন্য আর পঞ্চায়েত অফিসে যেতে হবে না। আপনি আপনার হাতে থাকা মোবাইল থেকেই সার্টিফিকেটের আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে মোবাইল থেকে আপনি সেই সার্টিফিকেট কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এবার আসা যাক পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের নতুন উদ্যোগ সম্বন্ধে বিস্তারিত। কি বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর এবার নাগরিকদের সুবিধার্থে একটি নতুন অনলাইন পোর্টাল চালু করেছে। এই পোর্টালের মাধ্যমে গ্রাম পঞ্চায়েত স্তরে income certificate, residential certificate, character certificate, same person certificate, distance certificate এবং কাস্ট সার্টিফিকেটের অনলাইনে আবেদন করা যাবে। এতদিন পর্যন্ত শুধুমাত্র বিডিও অফিস থেকে এবং পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট দেওয়া হতো, কিন্তু এখন থেকে আপনারা প্রত্যেকেই মোবাইলের দ্বারা সেই আবেদন করতে পারবেন। কিন্তু এখন গ্রাম পঞ্চায়েত অফিসের সার্টিফিকেটও অনলাইন আবেদন করা যাবে। অর্থাৎ বিডিও সার্টিফিকেটগুলো এর আগে আপনারা কিন্তু অনেকেই অনলাইনে পাচ্ছিলেন, বাট এখন থেকে পঞ্চায়েতের সার্টিফিকেটও কিন্তু আপনারা অনলাইনে পাবেন। কি কি সার্টিফিকেটের জন্য আবেদন করা যাবে শুনুন। 1 নম্বর হচ্ছে ইনকাম সার্টিফিকেট, 2 নম্বর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, 3 নম্বর ক্যারেক্টার সার্টিফিকেট, 4 নম্বর সেম পার্সন সার্টিফিকেট, 5 নম্বর ডিস্টেন্স সার্টিফিকেট এবং 6 নম্বর কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট মানে আপনারা জানেন, অনেকে আবেদন করেন, যেটা হচ্ছে এসসি, এসটি, ওবিসি, ঠিক আছে, এই ধরনের যে কাস্ট সার্টিফিকেট সেইগুলোর কথা বলা হয়েছে। তো কি কি নথি প্রয়োজন অনলাইনে? এতদিন তো আপনারা পঞ্চায়েতে গিয়ে আবেদন করেছিলেন, সেখানে যা যা পঞ্চায়েত থেকে বলা হতো, লিস্ট করা থাকতো, সেই অনুযায়ী, অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের জন্য আলাদা ডকুমেন্টস, রেসিডেন্সিয়ালের জন্য আলাদা ডকুমেন্টস, বিভিন্ন সার্টিফিকেট অনুযায়ী কিন্তু বিভিন্ন ডকুমেন্টস প্রয়োজন। তো চলুন, অনলাইন আবেদনের জন্য কি কি নথির প্রয়োজন সেগুলো তো জানতে হবে, তাই না? পাসপোর্ট সাইজের ফটো লাগবে, পরিচয়পত্র এবং বসবাসের প্রমাণপত্র লাগবে, গ্রাম সংসদ সদস্যের দেওয়া সার্টিফিকেট, অর্থাৎ ইনকাম এবং সেম পার্সন সার্টিফিকেটের জন্য বাধ্যতামূলক। মানে যদি আপনারা পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট আনতে যান তাহলে আপনাদের গ্রাম সদস্যের সার্টিফিকেট কিন্তু নিয়ে যেতে হবে।
আধার কার্ড লাগবে, পাসপোর্ট ফটো লাগবে, ড্রাইভিং লাইসেন্স লাগবে, ভোটার কার্ড লাগবে, রেশন কার্ড লাগবে, শিক্ষা প্রতিষ্ঠানের দেওয়া ঠিকানা সহ ছবি সম্বলিত সার্টিফিকেট। অর্থাৎ যদি আপনারা কোনো এডুকেশনাল সার্টিফিকেট প্রয়োজন হয় বা হয়তো স্কুলেতে আপনারা ইনকাম সার্টিফিকেট দিতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের দেওয়া কিন্তু একটা সার্টিফিকেট প্রয়োজন হবে। এছাড়া প্যান কার্ড লাগবে, পোস্ট অফিস বা ব্যাংকের ছবি সহ কারেন্ট পাসবুক লাগবে। তার মানে কি, এইগুলো হচ্ছে মানে যেটা আমি একটু আগে বলছিলাম, যেমন যেমন সার্টিফিকেট আবেদন করবেন সেই অনুযায়ী কিন্তু সাপোর্টিং ডকুমেন্টস আপনাদের লাগবে। কেন্দ্রীয় বা রাজ্য সরকারের ছবি সম্বলিত পরিচয়পত্র, MGNREGS এর কার্ড, পেনশনের কার্ড, ছবি ও ঠিকানা সহ কিষাণ পাসবুক। অনলাইনে সার্টিফিকেট আবেদন করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করুন। অনলাইনে যে আবেদন করবেন আপনারা, তার জন্য কয়েকটা টিপস শুনে নিন। প্রথমে রাজ্যের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, prd.gov.gov.in সাইটে গেলে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমে ক্লিক করবেন। এরপর ক্লিক কর্নার, সিটিজেন কর্নারে গিয়ে, সরি, সিটিজেন কর্নারে গিয়ে মোবাইল নম্বর দিয়ে লগ ইন করবেন। প্রয়োজনীয় আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করবেন, প্রাসঙ্গিক ডকুমেন্টস আপলোড করবেন এবং তারপরে সাবমিট করবেন। ভালো করে কিন্তু একটা এখানে পয়েন্ট আপনারা মাথায় ঢুকিয়ে নেন, সেটা হচ্ছে কি বলা হলো, সিটিজেন কর্নারে গিয়ে মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হবে। এই জায়গাটা ভালো করে বুঝুন। যখনই আপনারা কোনো ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, যখনই আপনারা কোনো কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, সব ক্ষেত্রেই যখনই কোনো রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, mobile number is the must. এবং সেই মোবাইল নম্বরে অবশ্যই আপনাদের আধার লিঙ্ক থাকতে হবে, নাহলে তো ওটিপি আসবে না। আপনাদের বিভিন্ন ফর্মের আবেদন করার সময় আপনারা হয়তো আধার নাম্বার দিচ্ছেন, সেখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছেন, তো মোবাইলে কিন্তু ওটিপি আসবে, ওটিপি দিয়েই কিন্তু লগ ইন করতে হবে। তো আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু এই পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমে ওয়েবসাইট থেকে কিন্তু পেয়ে যাবেন। তাহলে এবারে বলুন যে আপনাদের সুবিধা হলো কি হলো না। কারণ এর আগে আপনাদেরকে কি করতে হতো, পঞ্চায়েত থেকে সার্টিফিকেট, সাপোজ ধরুন রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের প্রয়োজন, কি করতে হতো আমাদেরকে, আমরা গ্রাম সদস্য যিনি রয়েছেন আমার গ্রামের, তার কাছে প্রথমে গেলাম একটা দরখাস্ত লিখে যে টু the গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েতের নাম লিখলেন, টু the প্রধান, মাননীয় প্রধান মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমি এই গ্রামে আপনার পঞ্চায়েতের অন্তর্গত এই গ্রামের একজন স্থায়ী বাসিন্দা, আমি আপনার কাছ থেকে স্থায়ী বাসিন্দা পরিচয়পত্রের একটি সার্টিফিকেটের জন্য আবেদন করিতেছি। এবার ওই আবেদনপত্রটাকে নিয়ে কি করতে হতো, গ্রাম সদস্যের কাছে গিয়ে সই করাতে হতো, তারপর সেটা নিয়ে গিয়ে আমাদেরকে পঞ্চায়েতে যেতে হতো, সেখানে গিয়ে পঞ্চায়েতের যে সমস্ত প্রতিনিধিরা রয়েছেন তাদের কাছে দেখাতে হতো, তারা সেটা পাশ করে সবকিছু চেক করে প্রধান মহাশয়ের কাছে পাঠাতেন এবং প্রধান মহাশয় আমাদেরকে কিন্তু সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতেন। এবারে মাঝে সমস্যা হচ্ছে পঞ্চায়েত থেকে সার্টিফিকেট পেতে গেলে আমাদেরকে কিন্তু টাইমে যেতে হবে।
আমাদের এখানে 11টার সময় পঞ্চায়েতে প্রধান মশাই থাকেন। আমি একদিন গেলাম ওই 11টার সময়, তিনি সেদিন নেই, কোথায় মিটিংয়ে চলে গেছে, বা সার্টিফিকেট পেলাম না। তারপরের দিন গেলাম, সেদিনে উনি আসেননি, অ্যাবসেন্ট। তারপরের দিনে গিয়ে কিন্তু এই সার্টিফিকেটটা পেলাম। এই যে টাইমটার লস হচ্ছে, এই যে একটা সময় নষ্ট হচ্ছে, এই জায়গাটাই কিন্তু খুবই একটা ডেভেলপমেন্ট হলো। এর আগে আমরা বিডিওর বিভিন্ন সার্টিফিকেটের জন্য অনলাইনে সাইবার ক্যাফে গিয়ে আমরা অনলাইনে আবেদন করতাম, বাট এবার থেকে পঞ্চায়েতের সার্টিফিকেটগুলোর জন্য আমরা কিন্তু অনলাইনেই আবেদন করব।